হ্যালো গাইস, দেখো যে আমাদের বাড়ি ঘর সব পুড়িয়ে দিল, দেখেন। লাইভ এমবিএস। হ্যালো গাইস, আমাদের বাড়ি ঘর ভাঙচুর করতেছে, দেখেন আগুন লাগাই দিছে। আমাদের ঠাকুর ঠাকুর সব ভাঙিয়ে দিছে গাইস, দেখেন আপনারা। আমাদের উপর অত্যাচার চলতেছে, দেখেন আপনারা। দেখুন আমার এদের বাড়ি শেষ করে দিছে, দেখেন। দেখুন মারে আর আমাদের কি করে দিছে, দেখুন আর কি। আমাদের সব বাড়ি ঘর জ্বালিয়ে দিছে, আমাদের মধ্যে অত্যাচার চলেছে, আমাদের ঠাকুর ঘর ভাঙা ভাঙি চলেছে।
ছাত্র দলের চেংড়া ভেংড়ার ঘর এই এই- এই কাম করছে। ছাত্র দলের বিএনপি চেংড়া ঘর, এরা লাঠি সোটা পশু।
দেখুন আমার বাবা কেমন বলতেছে। এটা হচ্ছে ডিমলা মেডিকেল মোড়ে, ডিমলা মেডিকেল মোড়, ডিমলা মেডিকেল মোড়ে হচ্ছে আমাদের বাড়িতে, দিলীপবাবুর বাড়ির পাশেই। আমার বাবা কেমন করতেছে। আপনারা পুলিশরা কি করতেছেন, আসেন না কেন? আমাদের উপর নির্যাতন চলতেছে, দেখুন ঠাকুর মন্দিরে সব ভাঙ্গিতে শেষ করে দিচ্ছে, দেখুন দিনে দুপুরে আমাদের উপর অত্যাচার। আমাদের কেউ বাঁচান তাড়াতাড়ি।